শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক চার, প্রশ্ন নং পাঁচের গহ। প্রশ্নটি হলো যোগ করো সত্তর মিটার নয় সমস্ত দশ ভাগের সাত সেন্টিমিটার যোগ আশি মিটার সতেরো সমস্ত পঞ্চাশ ভাগের তিন সেন্টিমিটার যোগ চল্লিশ মিটার সাতাশ সমস্ত পঁচিশ ভাগের নয় সেন্টিমিটার। তাহলে যোগের সমাধানটি নিম্নরূপ: সত্তর মিটার নয় সমস্ত দশ ভাগের সাত সেন্টিমিটার যোগ আশি মিটার সতেরো সমস্ত পঞ্চাশ ভাগের তিন সেন্টিমিটার যোগ চল্লিশ মিটার সাতাশ সমস্ত পঁচিশ ভাগের নয় সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় লাইনটি হবে সত্তর যোগ আশি যোগ চল্লিশ মিটার যোগ, এখানে তিনটি মিশ্র ভগ্নাংশ রয়েছে, এই মিশ্র ভগ্নাংশ তিনটির পূর্ণ সংখ্যাগুলোর যোগফল হবে নয় যোগ সতেরো যোগ সাতাইশ সেন্টিমিটার যোগ, এখানে তিনটি প্রকৃত ভগ্নাংশ রয়েছে, তাহলে প্রকৃত ভগ্নাংশ তিনটি হলো দশ ভাগের সাত যোগ পঞ্চাশ ভাগের তিন যোগ পঁচিশ ভাগের নয় সেন্টিমিটার। তাহলে এখন এই ভগ্নাংশ তিনটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে তৃতীয় লাইনটি হবে একশো নব্বই মিটার তিপ্পান্ন সেন্টিমিটার যোগ সাত গুণ পাঁচ ভাগ দশ গুণ পাঁচ যোগ পঞ্চাশ ভাগের তিন যোগ নয় গুণ দুই ভাগ পঁচিশ গুণ দুই সেন্টিমিটার। তাহলে চতুর্থ লাইনটি হবে একশো নব্বই মিটার তিপ্পান্ন সেন্টিমিটার পঞ্চাশ ভাগের পঁয়ত্রিশ যোগ পঞ্চাশ ভাগের তিন যোগ পঞ্চাশ ভাগের আঠারো সেন্টিমিটার। তাহলে পরবর্তী লাইনটি হবে একশো নব্বই মিটার তিপ্পান্ন সেন্টিমিটার পঞ্চাশ ভাগের ছাপ্পান্ন, অর্থাৎ পঁয়ত্রিশ যোগ তিন যোগ আঠারো সমান ছাপ্পান্ন, অর্থাৎ পঞ্চাশ ভাগের ছাপ্পান্ন সেন্টিমিটার। তাহলে ষষ্ঠ লাইনটি হবে একশো নব্বই মিটার যোগ তিপ্পান্ন সেন্টিমিটার যোগ এক সমস্ত পঞ্চাশ ভাগের ছয় সেন্টিমিটার। তাহলে সপ্তম লাইনটি হবে একশো নব্বই মিটার যোগ এখানে তিপ্পান্ন এবং এক যোগ করলে চুয়ান্ন সেন্টিমিটার যোগ পঁচিশ ভাগের তিন সেন্টিমিটার। তাহলে অষ্টম অর্থাৎ সর্বশেষ লাইনটি হবে একশো নব্বই মিটার চুয়ান্ন সমস্ত পঁচিশ ভাগের তিন সেন্টিমিটার। ধন্যবাদ সকলকে।